কেমন হলো ব্যাপারটা? পজ করারও তো কোনো উপায় নাই। হাইড লাইভ ভিডিও দিছি, কি ব্যাপার থাকে না?
পাঠাই তো।
হুম, কই ফাটতে গেছে? ফিটই করতে পারছি না কেন? প্রতিদিন লাইভ করছি, ভিডিও বন্ধ করে রাখছি একটা টেকনিক্যাল কারণে, সে বুঝতেই পারছেন। এখন আবার ভিডিও শুরু করব। সরি ফর the interruption, লাইভে ছিলাম, আপনারা বুঝতেই পারছেন যে টাইটেল অনেকের কাছে আছে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে এবারে ডাকসু ইলেকশনটা কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ। এটার উপরে আগামী জাতি নির্বাচন জাতীয় নির্বাচন নির্ভর করবে, এটা অনেকেই ভাবছে। কারণ বাংলাদেশের এটি মিনি পার্লামেন্ট হিসেবে খ্যাত, মিনি পার্লামেন্ট হিসেবে খ্যাত। এখানে যে এই জায়গার যে নির্বাচনী যে প্রক্রিয়া, আপনারা জানেন যে এর আগে দুই হাজার উনিশ সালে কিন্তু এই ডাকসু বা Dhaka University Central Student Union, যেটাকে ডাকসু বলে, Dhaka University Central Student Union, এই হচ্ছে যে ডাকসু। অনেকে এটাকে ঢাকসু বলছে বাংলাতে, কিন্তু ডাকসু সে দু হাজার উনিশ সালে, এই উনিশ সালের ইলেকশনটা যখন হয়েছিল তার আগেই আঠারো সালের ত্রিশ ডিসেম্বরে কিন্তু একটা ইলেকশন ছিল, সেটা রাতের ভোট বলা হয় আওয়ামী লীগের যে যে জুয়াচুরি, সেই জুয়াচুরির এক দুই মাস পরে সেই ডাকসু ইলেকশন হয়েছিল। সেখানে এই জিএস ক্যান্ডিডেট যে ছিল রাশেদ খান, গণ অধিকার পরিষদের বর্তমান নেতা, সেই রাশেদ খানকে কিন্তু সেই মেকানিজমের মাধ্যমে এই পরাজিত করা হয়েছিল এবং জেতানো হয়েছিল গোলাম রাব্বানী, বাংলাদেশ ছাত্রলীগের আলোচিত সেই গোলাম রাব্বানী, যে কিনা নৌকা পাশে রেখে সাঁতার কেটে ত্রাণ সামগ্রী দেয়, বিভিন্নভাবে আলোচিত থাকে, সেই গোলাম রাব্বানীকে জেতানো হয়েছিল, ঠিক আছে। সেই এই কারণেই এই যে এবারের যে ইলেকশন, পরিবর্তিত যে পরিস্থিতিতে এই ইলেকশনটা চলছে, এটি এখন সামনে কিন্তু জাতীয় নির্বাচন, সেই এই কারণে এই ডাকসু ইলেকশনের কিভাবে যেই প্রতিফলনটা জাতীয় নির্বাচনে পড়বে, কেননা এই যে সদ্য সমাপ্ত ছাত্র গণ অভ্যুত্থান, সেই ছাত্ররা নেতৃত্ব দিয়েছে সেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেরই, কিন্তু এরা কিন্তু শেখ হাসিনার রিজিমকে কিন্তু টাটা বাই বাই দেখাতে পেরেছে। এদের যে আইডিয়া বা এদের যে এই সেই কঠিন ধরনের স্বৈরাচার শেখ শেখ হাসিনারে, মানে তার যে ডিক্টেটরশিপ, তার যে পলিটিক্যাল মানে আনপ্যারালাল হয়ে যাচ্ছিল, আপনারা অনেকেই জানেন যে সে আনপ্যারালাল ওয়ার্ল্ড ওয়াইড, সে শুধু বাংলাদেশের পার্সপেক্টিভে না, সে আনপ্যারালাল অটোক্রেসি চলছিল শেখ হাসিনার নেতৃত্বে। তো সেই সময়ের তাদের যে কৌশল, রণকৌশল বা তাদের যে বিএনপি জামাতের যে দীর্ঘদিনের আন্দোলন, সেগুলো কিন্তু পরাজিত করতে পারেনি। পরাজিত হলো সেই ইউনিভার্সিটি থেকে গড়ে ওঠা ইউনিভার্সিটি থেকে যারা হচ্ছে যে আন্দোলনটা গড়ে তুললো, তারাই কিন্তু এই অবস্থাটা করেছিল। মেসেজ দিচ্ছেন, মেসেজে কি মেসেজ রিট্রাক্টেড, মানে this message is help for review. আচ্ছা, আপনারা বাজে কোনো মন্তব্য করবেন না, এটি আসলে খুবই গুরুত্বপূর্ণ, আমি গুরুত্বপূর্ণ আলোচনা করব। এবং এই যে আশিক, যে ডাকসু নির্বাচনে সবাই খাড়ায় গেছে, বসে গেল একজন হাতে সিগারেট, এই যে হাতে সিগারেট নিয়ে এই ধরনের নেগেটিভ মার্কেটিং, এবং সে বলছে সে জেনজি, মানে প্রো জেনজি, মানে জেনজি জেনারেশন যে বলা হচ্ছে, যে গত চব্বিশে জুলাই আপরাইজিংয়ে যে জেনজি জেনারেশনকে বলা হচ্ছে যে তাদের হচ্ছে যে প্রতিনিধি, এবং হাতে সিগারেট দিয়ে এই ধরনের একটি পাবলিক ডোমেইনে প্রচারণা, এবং সেটি হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গা যেটি আসলে খুবই পড়াশোনা, একাডেমিক কার্যক্রম বা বুদ্ধিভিত্তিক মানে ঘটনার একটি কেন্দ্রবিন্দু, তো তারই ইলেকশন, সেই ইলেকশনে আবার হচ্ছে যে বর্তমানের প্রেক্ষাপটে ছাত্রলীগ কিন্তু সেভাবে নাম নিয়ে এই ইলেকশনে আসতে পারবে না। ছাত্রলীগ আসবে হচ্ছে যে অন্য দলের হয়ে, বা যারা ভিতরে আগে থেকে গুপ্ত রাজনীতি করতো তারা কিছু থাকবে, মানে যারা ছাত্রলীগের কমিটিগুলোতে ছিল, লুকিয়ে ছিল, মানে ছদ্মবেশে বেশ লাইমলাইটে ছিল, নেতৃত্বে ছিল, তারা প্রতিদ্বন্দ্বিতা করবে। কিন্তু ছাত্রলীগ বা আওয়ামী লীগ তো এখন বর্তমানে বাংলাদেশে পরাজিত শক্তি। তো সেই প্রেক্ষাপটে ফাঁকা মাঠে গোল দেওয়ার যে স্ট্র্যাটেজি, তো আবার হচ্ছে যে জেনজি জেনারেশন, এই জেনজি জেনারেশনের প্রো জেনজি একজন ক্যান্ডিডেট হাতে সিগারেট নিয়ে, হাতে সিগারেট নিয়ে ইংরেজি বিভাগের বাইশ তেইশ সেশনে সে আশিক হাতে সিগারেট নিয়ে সে প্রচারণা শুরু করেছে, এবং সে কিন্তু অনেকের দৃষ্টি আকর্ষণ, সে <coughs> তার যে উদ্দেশ্য প্রায় <coughs> দুঃখিত, আপনারা মতামত জানাতে পারেন, আমার কথার সাথে আমার কথার সাথে নাও মিলতে পারেন। সেই আশিক বলছিলাম যে তারই রহস্য উন্মোচন করবো, আসলে সে কে, কি কারণে বা উদ্দেশ্য, তার উদ্দেশ্যটা কি এই ধরনের প্রচারণাতে এই বর্তমান পরিবর্তিত প্রেক্ষাপটে। এই বিষয়টা আজকের আলোচনায় বা কথাবার্তা কিছু চিন্তাভাবনা আসলো, কেননা আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই পড়াশোনা করেছি, এখানকার পরিবেশ পরিস্থিতি বা ছাত্র রাজনীতি যারা করে তারা মানে এদের সম্পর্কে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। আমাদের ছয় পাঁচ বছরের কোর্স সাত বছর কাটাতে হয়েছে। আমি এগারো সালে মাস্টার্স কমপ্লিট করেছি, মানে দীর্ঘদিন আমার এই অভিজ্ঞতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা পালস বা তাদের স্টুডেন্টদের যেই যেই <coughs> মানে ধ্যান ধারণা, হোক সে দুঃখিত, হোক সে ছাত্রলীগ, হোক সে ছাত্রদল, শিবির বা বামপন্থী যে কেউ, তো তাদের সম্পর্কে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকবে, এটি স্বাভাবিক। তো সেই কারণেই যে এই পোস্টার বয় যে ছেলেটা বেশ ভালো বিভিন্ন সে তার যে প্রচারণার বা মার্কেটিংয়ের যে ধরন, সেটি আসলে আমি I am attracted, মানে আমি প্রলুব্ধ, মানে মেসমারাইজড হয়েছি এই ধরনের স্টানবাজিতে। কিন্তু যখন এটা নিয়ে চিন্তা করলাম, সে কিন্তু এটা ভাবে না যে এখানে আমাদের অগ্রজরাও রয়েছে, তারাও কিন্তু রাজনীতি বা এই ধরনের কৌশল, এই ধরনের গুটি বা কি উদ্দেশ্যে কে কি করে সেগুলো কিন্তু বোঝার জন্য মানে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার যে সিনিয়র ভাই ব্রাদার রয়েছেন, মানে যারা মানে ক্যাম্পাস থেকে ছেড়ে গিয়েছেন বা ক্যাম্পাসেই আছে এরকম লোকজন আছে, তাই এই ধরনের এটা যে বুঝতে পারবে একটা সময় পর্যন্ত এই যে এই গুটিটা ফেল করবে এই ধরনের, সেটা সে বুঝতে পারে না। কেননা এই আস্তে আস্তে যে আলোচনা করছি এটা আপনারা শুনলে বুঝতে পারবেন যে কি এর ভিতরে লুকিয়ে রয়েছে। যে সিগারেট, ওই ছেলেটার সম্পর্কে খোঁজ খবর নেওয়া হলো, আশিক ইংরেজি বিভাগের, যে সে বসে গেছে, সবাই হচ্ছে যে দাঁড়িয়ে গেছে ডাকসু ইলেকশনে, সে বসে গেছে এবং সে নিজেকে স্বতন্ত্র হিসেবে দাবি করে সে হচ্ছে জিএস ক্যান্ডিডেট হিসেবে ভালো প্রচারণা পেয়েছে। মেইন স্ট্রিম মিডিয়াতে তার নিয়ে ফিচার, তার যে থট, সেসব মানে অ্যানিমে পছন্দ বা অ্যানিমেশন বা মুভি লাভার যারা রয়েছে বা যে ড্রোন শো, এই ধরনের কথাবার্তা বা অ্যাটেন্ডেন্স নিয়ে একটা যে মানে কি বলবো এটাকে, অ্যাটেন্ডেন্স, সে বলছে যে অ্যাটেন্ডেন্সের কোনো দরকার নেই, ফিফটি পার্সেন্ট হলে অ্যাটেন্ড মানে শিক্ষকদের শিক্ষকদেরকে সে খারিজ করে দিয়েছে যে শিক্ষকদের এসব শুনে আসলে তার থেকে ওটা না শুনে আমি নিজের মতো করে পড়াশোনা করে ভালো নাম্বার পাওয়া যায়। কিন্তু বিশ্ববিদ্যালয়ের তাহলে এই অ্যাটেন্ডেন্সের সিস্টেম তুলতে গেলে যে প্রাতিষ্ঠানিকীকরণ, প্রাতিষ্ঠানিক শিক্ষা বা এটা একটি যে ডিগ্রি দেয়, একটা যে মানে একটা ডিসিপ্লিনের মধ্য দিয়ে যেতে হয়, এসব বিষয় আর থাকে না। এরা জুনিয়র বা বয়সে কম, সেজন্য এরা বুঝতে পারছে না। আমি যা বলছিলাম যে এই জিএস ক্যান্ডিডেট হাতে সিগারেট, এবার এ পলিটিক্যাল কথাবার্তা, মানে বিরাজনীতিকরণ বা রাজনৈতিক যে লেজুর ভিত্তি, মানে সে গতানুগতিক যেসব ছাত্র দল, ছাত্রলীগ, শিবির বা বামপন্থী ছাত্র সংগঠন, এই সংগঠনগুলোর সাথে লেজুর ভিত্তি করে না, সে নিজেকে স্বতন্ত্র দাবি করছে। আবার হাতে সিগারেট এবং তার অ্যাটেন্ডেন্সের বিষয়ে কথাবার্তা। এখন সিগারেট নিয়ে কথা বলি, যেহেতু এটিই সবার দৃষ্টি আকর্ষণ করে, মানে গণমাধ্যম কর্মীরা বা মেইনস্ট্রিম মিডিয়াতে সে ফিচার হয়েছে, তার রিচ বেড়ে গিয়েছে। আমি নিজেও একটি, কিন্তু তাকে নিয়ে স্টাডি করলে জানা গেল যে সে সিগারেট খায় না। এই যে যে ছেলেটিকে দেখেছেন যে হাতে সিগারেট, মনে হচ্ছে যে পার সিগারেট করে একটার পর একটা সিগারেট সে খায়, কিন্তু তার তার স্বভাবে সে সিগারেট খায় না। সে নন স্মোকার একজন একটা ছেলে আশিক। তো সেই ভোটটা কাদের কাটতে চেয়েছে? এই যে এবার যে শিবিরের যেই মানে মেকানিজম, যে বিন্যাস, যে চিন্তাভাবনা এবং যেই রিসার্চ, এই যে ইলেকশনকে কেন্দ্র করে, এটি আসলে মাথা নষ্ট করা অবস্থা। কারণ স্বাধীনতার ইতিহাসে এই প্রথম স্বনামে তারা মানে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করতে পারছে। এই ছাত্রদের যেই মানে ইউনিয়ন, স্টুডেন্ট ইউনিয়ন, সেখানে কিন্তু তারা প্রার্থী দিতে পারছে। এই যে তারা কিন্তু পরাজিত শক্তি, এটা তো মানে স্বীকার করতে হবে, তারা এই দেশই চায়নি। তো সেরকম প্রেক্ষাপটে তাদের ভোট কতটুকু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাস, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিসোর্স পার্সন যারা রয়েছে, যাদের হালকা হিস্ট্রি একটু পড়াশোনা রয়েছে, মানে নর্মাল কোনো বাজারের হিস্ট্রি না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনিশশো একাত্তর সালে যে রিসোর্স পার্সন যারা যারা একদম লাইমলাইটেড বুদ্ধিজীবী, তো সেই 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 পঁচিশে মার্চের রাতেই কিন্তু এখানে ক্র্যাকডাউনটা হয়েছিল। এবং এখানে পাকিস্তানি যে বাহিনী, তারা যে পাঞ্জাবি বাহিনী, তারা কিন্তু এই ইস্ট পাকিস্তানের পথঘাট জানে না, চিনে না কোনো কিছুই। তো সেই বিষয়ে সাহায্য নেওয়া হয়েছিল স্টুডেন্টদের, সেই সময়ের স্টুডেন্টদের, ঠিক আছে। সেই স্টুডেন্ট কারা? ইসলামী ছাত্র সংঘ। তো সেই ইসলামী ছাত্র সংঘ যারা ইউনিভার্সিটিতে অনেক তাদের একটা শক্তিশালী একটা দখল ছিল বা অনেক লোকজন ছিল। তো আলবদর বাহিনী গঠন হয়েছিল স্টুডেন্টদের দিয়ে, এবং তারাই কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে কাদেরকে কাদেরকে টার্গেট করতে হবে, কোন কোন ভবনে হামলা করতে হবে, কি করতে হবে, সব বুদ্ধি পরামর্শ এই আলবদররাই দিয়েছিল। তো এই তারপরে কিন্তু তারা মানে হেরে গিয়েছিল। তো সেই পরাজিত শক্তি এখানে কিন্তু পাচ্ছে, সুযোগ পাচ্ছে। কি করার সুযোগ পাচ্ছে? রাজনীতি করার সুযোগ পাচ্ছে।
তো রাজনীতি করার যেহেতু এই পরাজিত শক্তি সুযোগ পাচ্ছে, তাদের যে বিন্যাস এখানে তাদের হচ্ছে অনেক বেশি এখানে ফোকাস করেছে এবং অনেক রিসার্চ করছে ব্যাপারটা নিয়ে। ডাকসু ইলেকশন নিয়ে ইসলামী ছাত্র শিবিরের ব্যাপক একটা মানে কঠিন রিসার্চ রয়েছে এবং তাদের মানে যেসব ভোট তারা পাবে না, কাদের ভোট পাবে না, তাদের বিশ্বাস জেনারেলাইজ বা বিভিন্ন ইন জেনারেলি সাংগঠনিকভাবে সিগারেট খাওয়া ছাত্র শিবিরে কিন্তু নিষিদ্ধ, সিগারেট খেতে পারবে না। খেলেও এমন না যে কেউ সিগারেট খায় না, ছাত্র শিবিরের ফিফটি পার্সেন্টের বেশি সিগারেট স্মোকার রয়েছে, কিন্তু তারা লুকিয়ে বা নিজেদের মানে সেফ জোনে বা পাবলিক প্লেসে তারা সিগারেট খায় না বা এটা নিষিদ্ধ। কেউ ধরা খেলে এই ধরনের রিপোর্ট গেলে তার পোস্ট পজিশন চলে যাবে। তো তাহলে এই সিগারেট খোর যারা রয়েছে তারা তো এই সংগঠনের বাইরে, তো এই ভোটগুলোকে কিভাবে হচ্ছে ম্যানেজ করা যায়, তো এই বিষয়ে তারা ভালোই রিসার্চ করেছে বা ভালো ইউনিভার্সিটির ক্যাম্পাসের যে স্টুডেন্টদের পালস তারা ধরতে পেরেছে যে যারা সিগারেট খায় তারা তো তাদের সংগঠনে নেই, তো এই সংখ্যাটা কিন্তু ব্যাপক। তো জিএস ক্যান্ডিডেট, তারা জিএস ক্যান্ডিডেট বা জিএস যারা যে দাঁড়িয়েছে শিবিরের প্যানেল থেকে, তাকে তার ভোট কাটতে এখানে ছাত্রলীগ স্বনামে আসতে পারবে না, তো তার ভোট কাটতে হাতে সিগারেট ধরিয়ে দিয়ে একটা ছেলেকে যদি এভাবে নেগেটিভ মার্কেটিং করে দেওয়া যায় বা এভাবে স্টারডাম মানে স্টার বা খুবই জনপ্রিয় একটি ক্যান্ডিডেটে রূপান্তর করা যায়, তাহলে কিন্তু ওই ভোটগুলো যারা ছাত্রদল বা বামপন্থী বা অন্য প্যানেল থেকে স্বতন্ত্র প্যানেল থেকে যারা ভালো ক্যান্ডিডেট রয়েছে ডাকসুতে, এই ছাত্র শিবিরের বাইরে ছাত্রদল, বামপন্থী জোট বা অন্য যেসব সংগঠন আরও রয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাই হোক, এই সবগুলো তাদের ভোটগুলো যদি তাদের ক্যান্ডিডেট না পায়, যে সিগারেট হাতে ধরে যে ছেলেটা বসে রয়েছে তার যে মানে প্রচারণার স্টাইল বা তার যে এখন যে পর্যায় পর্যন্ত তার যে মানে সবাই কিন্তু তার সম্পর্কে জেনে গিয়েছে, তো ভোটগুলো কিন্তু সে কিন্তু অনেক ভোটই পাবে। তাহলে লাভটা কার হবে? দেখা যাবে যে একটা এমন পর্যায় পর্যন্ত ভোট কাটছে সে, এতে যে শিবিরের যে প্রার্থী থাকবে তার এককভাবে ভোট বেশি হয়ে যাবে। তো এই কারণেই আমি বলছি যে এটি একটি সুদূর প্রসারী বিষয় আশয় যে ওই ছেলেটা সিগারেট হাতে নিয়ে যে প্রচারণা করছে সেটি সেটি আসলে খুবই অনেক অনেক রিসার্চ করে গবেষণা করে বের করেই তাকে এভাবে ফিট করা হয়েছে যে ইলেকশনে ভোট শিবিরের ভোট কাটার এক কথায়। তো আপনারা যারা আমার মতের সাথে একমত নয় তারা জানাতে পারেন যে আমি আসলে সত্য বললাম না মিথ্যা বললাম।
কেননা শিবিরের এন্টি শিবিরের যে ভোট, সেই ভোটটা যদি এই ছেলেকে এই ছেলেকে আসলে বলির পাঠা বানানো যাকে বলা হয়, সে ব্যাপারটা বুঝতেছে না। তার তারই তার উপর দিয়েই তো সব যাবে, না পারবে জিততে, না পারবে সে আলোচিত সমালোচিত হবে, কিন্তু লাভটা হয়ে যাবে অন্য পক্ষের, যার কথা আমি বললাম। আপনাদের কি মনে হচ্ছে যে এই সিগারেট হাতে যে ছেলেটাকে দেখছেন যে জিএস ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, তার আসল উদ্দেশ্য কি? সিগারেট যারা লাভার রয়েছে সে কিন্তু সিগারেটই খায় না, এবং তার একটি ভিডিও রয়েছে, আমি দেখলাম যে সেখানে সে বলছে যে তার মানে জানাশোনা রয়েছে যে শিবিরের যেসব পাঠ্যসূচি থাকে সেই পাঠ্যসূচি থেকেই তার কথাবার্তা বেশি, যদিও সে খুবই আপডেটেড জেনজি, প্রো জেনজি। তো প্রো জেনজি এই ছেলেটা শিবিরের সিলেবাস অনুযায়ী কথাবার্তা বলছে, বিভিন্ন টেলিভিশনে কথাবার্তা বলছে, আবার হাতে সিগারেট, কিন্তু সে সিগারেট খায় না। এই আশিক ইংরেজি বিভাগের এই ছেলেটা কিন্তু সিগারেট স্মোকার না, নন স্মোকার। তো স্মোকারদের ভোট টানতে এই গুটি ইয়ে প্রকাশ পেয়ে যাবে এক সময়, এটি আসলে বলার অপেক্ষা রাখে না। আপনার কি মনে হচ্ছে যে হাতে মানে এরকম তো ঐতিহাসিকভাবেই এইগুলো তো রাজনীতির খেলা, যদিও ছাত্র রাজনীতি, আবার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারণেই আবার সামনে তো ইলেকশন রয়েছে, একটা জাতীয় ইলেকশন, সেই জাতীয় ইলেকশনের একটা রিফ্লেকশন এই ডাকসু ইলেকশনে আমরা বুঝতে মানে বোঝা যাবে। তো সেই কারণেই এই দাবার কোর্টে এই ধরনের বিষয় আশায় থাকে যে ডাকসু ইলেকশনকে কিভাবে নির্বিঘ্নে যারা এই স্বাধীনতার পরে একাত্তর সালের পরে এই প্রথম যে সংগঠনটি অর্থাৎ ইসলামী ছাত্র শিবির যেখানে সুযোগ পেল, এবং এখানে প্রো প্রো জামাত ভিসি ডক্টর নেয়াজ, অধ্যাপক ডক্টর নেয়াজ, তার তাকেও কিন্তু আলোচনা, সে কিন্তু প্রো জামাত হিসেবে কিন্তু তাকে অনেকেই সন্দেহ করে, এভাবেই প্রচারণা কিন্তু চলছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব জায়গায়। তো সেই pro V C, pro Jamaat V C এবং বর্তমানের যে জুলাই আপরাইজিং টোয়েন্টি টোয়েন্টি ফোরের, এটিও কিন্তু শিবিরকেই ক্রেডিট দেওয়া হচ্ছে, এবং শিবিরের যে বিন্যাস, যে ধরনের তাদের যে এখানে রণকৌশল, সেই রণকৌশলে এই ছেলেটা কি ওই আশিকুর রহমান ইংরেজি বিভাগের এই ছেলেটিকে এভাবে ব্যবহার করা হচ্ছে। আপনাদের মতামত আমি জানতে চাই যে এই ছেলেটা সিগারেট যারা স্মোকারদের ভোট টানতে, স্মোকাররা কোন দলে, ছাত্র দল বা যারা একটু সোকল্ড প্রগতিশীল হিসেবে যেসব ছেলেপেলে ইউনিভার্সিটি নিজেদেরকে দাবি করে, তারা যারা ভাবে যে সিগারেট খাওয়াই প্রগতিশীলতা, এটা বয়সেরই দোষ, এই একটা সময় পর্যন্ত পরে এটা ঠিক হয়ে যাবে। কিন্তু ওই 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 ভোটগুলো যাতে ছাত্রদল বা বামপন্থীরা যারা এই এই ধরনের সিগারেটের উপরে বিধিনিষেধ নেই, তারা যদি না পায়, মাঝখান থেকে আশিককে যদি এভাবে লাইমলাইটে এনে ভোট কিছু কাটা যায়, তাহলে কিন্তু নির্বিঘ্ন হয়ে যায় জিএস পদটা। তো এসব কারণেই এই ধরনের একটা এক একটা গুটি হিসেবে ব্যবহার হয়। এখানে আমাকে রিয়েক্ট করছেন অনেকেই। সাদ্দাম হোসেন, সালাম আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, তুমি কেমন আছো? অনেকেই যোগ দিচ্ছেন, কিছু মেসেজ রিভিউর জন্য চলে গিয়েছে অনেকে। এখন আমার যে যেই ডিসকোর্সটা এই আশিকের বিষয়ে, যারা ডাকসু নির্বাচন নিয়ে চিন্তাভাবনা করছেন, যারা গণমাধ্যম রিলেটেড ব্যক্তিবর্গ, তারা কিন্তু সরজমিনে বিষয়টি নিয়ে ইনভেস্টিগেট করে একটি রিপোর্ট করা যায়। কারণ কেননা এই এই যে এই ইলেকশনের যে বিন্যাস, যে রণকৌশল, সেই রণকৌশলে এরকম আরও কতটা গুটিভাবে তারা ফিট করে রেখেছে এই যে সেপ্টেম্বরের ইলেকশন আসতে আসতে, এটা হচ্ছে আল্লাহ মালুম। তো আমার কাছে হাতে সিগারেট ধরে এই ধরনের যে মার্কেটিং, তার যে স্ট্র্যাটেজি, কথাবার্তা, সেটিকে মনে হলো যে এই সিগারেট ধরেই মানে <clears throat> যে কোনো এই ষড়যন্ত্র, কনস্পায়ারেসি মানুষ করে ভাবে যে একদম নির্ভুল হচ্ছে, কিন্তু বিষয় বিষয়টা সেরকম না। এখানে যে সাদ্দাম, তো তুমি কি শুনতে পাচ্ছ? তাহলে আমি যে বলছি যে যে সিগারেট হাতের ছেলেটা, এই বিষয়ে তোমার মতামত কি একটু লিখে যদি জানাতা তাহলে কিন্তু আমি বুঝতে পারতাম। আমার ধারণা যে যারা প্রো স্মোকিং অবস্থায় বা প্রো স্মোকার বা সিগারেট টিগারেট যারা খায়, তো তাদের একটি ভোট রয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে হলগুলোতে। আমি তো জানি, আমি তো পুরো সময়টা হলে বাস করেছি। তো এখানে প্রো স্মোকিং একটা বিশাল সংখ্যক ছেলে এবং মেয়ে বর্তমানে রয়েছে। তো তারা কিন্তু এভাবে যারা আছে তারা কিন্তু মানে শিবির যারা সিগারেটকে এভাবে প্রকাশ্যে এদের বিরুদ্ধে অবস্থান রয়েছে, এটা অবশ্যই ভালো কাজ। শিবিরের যদি একটা ভালো কাজ থেকে থাকে, সবই তো বেশিরভাগই তারা কনস্পাইরেসি বা বিভিন্ন ধরনের ফালতু মানে বিষয় আশয় করে তারা, আমার পছন্দ না। কিন্তু সিগারেট যে খাওয়াটার যে এরা রাজনৈতিকভাবে এটাকে ইয়ে করে, এটা কিন্তু ভালো। কিন্তু <clears throat> দেখা যায় যে স্টুডেন্টদের একটা বিশাল অংশ কিন্তু সিগারেট খায়। তো সিগারেট যারা খায় তারা <clears throat> শিবিরে ভোট তো অবশ্যই দেবে না। তারা চাবে না যে ক্যাম্পাস তার <clears throat> তার সে যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে চলাফেরা করতে সেটি না হোক, তার বিরুদ্ধে যাক। তো সেই সেই হিসেবে ভোটটা কিন্তু শিবির পাবে না যারা <clears throat> pro smoking বা সিগারেটপন্থী ছেলে পেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো তাদের ভোট তাদের ভোট তো টানতে হবে। তাদের ভোট টানতে আসলে আর কেমন এই ধরনের হাতে সিগারেট ধরিয়ে, যে সিগারেট ধরিয়ে তার প্রচারণা করে এই যে ঘোল খাওয়ানো, এই ঘোল এক বছর আগে একবার ঘোল খাওয়া মানে খেয়েছে, আর তাদের আত্মোপলব্ধিতে যে তারা ভুল পথে মানে বুঝতে পারেনি বিষয়টা, এরকম কথাবার্তা তো হতো। তো এক বছরের মাথায় আবার ওই ঘোল খাওয়ানোর জন্য আশিক, এই যে হাতে সিগারেট নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে দাঁড়িয়েছে যে ছেলেটি, তার কথা বলছিলাম, যে হাতে সিগারেট নিয়ে এভাবে এই ধরনের পাবলিক ডোমেনে এই মানে নির্বাচনের মতো একটা জায়গার প্রচারণা কীভাবে চালাতে পারে। তো যারা ওই ধরনের ছেলেপেলে আছে বিশ্ববিদ্যালয়ের একটা ভালো সংখ্যক, তাদের ভোটটা কেটে দিতে, মানে তার পক্ষে নিতে, তাহলে কিন্তু এখানে শিবিরের যে প্যানেল আছে শক্তিশালী কিছুটা, তাদের তো ভোট আছেই, জেতার মতো ভোট নেই, তারা তো জিততে পারবে না, আমি ভালো করে জানি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে মানে তারা দাঁড়াতে পারছে, কিন্তু তারা কনস্পাইরেসি ষড়যন্ত্র বা যদি মানে প্রভাব মুক্ত নির্বাচন হয়, তারা নিচের পদগুলো হলের ছোট ছোট খাটো যে সদস্য টদস্য হল সংসদের এইসবের নেতা টেতা কিছু হয়তো পাবে, কিন্তু সেন্ট্রালে কেন্দ্রের যে জিএস, ভিপি জিএস বা ভালো ভালো যেসব পদ একটা তাও তারা পাবে না। সে যতই এই ধরনের হাতে সিগারেট দিয়ে এবং কাটার, মানে এটা হচ্ছে কাটার মাস্টার, এই ভোট কাটার মাস্টার হিসেবে যে এই ধরনের ছেলেপেলেকে জেনজি, প্রো জেনজি একটা মার্কা দিয়ে তাদেরকে যদি এনে দেওয়া যায়, এটা আসলে সেটি আর সেই সফল হবে না আর কি। এটা সব মানে স্পয়লার হয়ে যাবে, এগুলো ডিস মানে উন্মোচিত হয়ে যাবে, এগুলো সত্য প্রকাশ পাবে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় তো মঙ্গল গ্রহের কোনো বিষয় না, এটা সেন্ট্রালে। এখানে গণমাধ্যমরা তাকে নিয়ে বেশ হইচই ফেলেছে যে এরকম একটা গতানুগতিকতার বাইরে এইভাবে প্রচারণা করছে, আবার ইংরেজি ডিপার্টমেন্টে পড়ে, সব কিছু মিলে আবার এই নতুন নতুন কথাবার্তা, এই বিশ্ববিদ্যালয়ে ড্রোন বা আরও অনেক কিছু করবে, অ্যাটেন্ডেন্সের ব্যাপার ট্যাপার তুলে দেবে, তো এইসব হাতে সিগারেট, কিন্তু সে সিগারেট খায় না। তো যে সিগারেট খায় না সে হাতে সিগারেট নিয়ে প্রচারণার মানে কি? এই যে শিবিরের যে মোটা ব্রেন, এইসব এই এই ধরনের আর এই ধরনের বিষয় আসলে কিন্তু এটা ধরা খেয়ে যায়। যে সিগারেট খায় না তার হাতে সিগারেট দিয়ে ভোটের পোস্টার করতেছে, ভাই এটা কি বুঝেন না আপনারা? যে সিগারেট যারা খায়, যে প্রো স্মোকিং যে স্টুডেন্ট পোলাবান রয়েছে, তারা ভোট কারে দিবে? হয় ছাত্রদলের দিবে বা বামপন্থী কোনো সংগঠন দিবে, উমামা ফাতেমারে দিবে, বা প্রগতিশীলতার যারা চর্চা করে বিশ্ববিদ্যালয়ে যারা ভোট আছে তাদেরকে দেবে। তো সেই ভোটগুলো যদি সিগারেট নিয়ে মানে প্রকাশ্যে এভাবে পোস্টার করা যায়, যদিও সে সিগারেট খায় না, তাহলে বিষয়টা কেমন দাঁড়ায়? তাহলে ভোটটা আসলে মানে কাদের কমে যাবে? এই যে ছাত্রদল বা বামপন্থী যেসব ছাত্র মানে প্যানেল রয়েছে, এই মেঘমল্লার বসু, আবিদ বা অন্য যারা দাঁড়িয়েছে, উমামা ফাতেমা, আরমান এক ছোট ভাই দাঁড়াইছে, ও ছাত্র ফেডারেশনের ছিল, এই ছোট ভাইরেও দেখছি সেও একটা ভালো ক্যান্ডিডেট দাঁড়িয়ে গেছে। তো এদের ভোট ওই ছেলেটা যদি নিয়ে যায় তাহলে কম্পিটিশনটা কমে গেল না, বুঝেন না? তো সেই কারণেই এই অবস্থা আর কি। এই ছেলেটা যে হাইপ তুলছিল যেভাবে তাড়াতাড়ি, মানে যে যেটা যত তাড়াতাড়ি হয়, মানে যার গড়ন বা যার সৃষ্টি যত তাড়াতাড়ি তার বিনাশ তত তাড়াতাড়ি, এটাই হচ্ছে যে কথা।
এই কারণে সে অনেক দ্রুত যেরকম প্রচারণা পেয়েছিল, আবার খুব দ্রুতই সে মানে বুঝে যাবে, তার তার দিকে আর কেউ ফিরেও তাকাবে না। সে এক হাজারের নিচে ভোট পাবে, যে সেই এই গুটিটা অচল হয়ে যাবে ডাকসুতে, এই গুটি অচল হয়ে যাবে। আশিক হাতে সিগারেট নিয়ে, কিন্তু সিগারেট খায় না, নন স্মোকার একটা ছেলের হাতে সিগারেট ধরিয়ে এই ধরনের পোস্টার করার ফল, মানে এটা সাকসেস করবে না, এটা এটা হচ্ছে ফেল করবে। তারপরেও এরকম আসলে রাজনীতিতে এই বিভিন্ন সময় ঐতিহাসিকভাবে বা প্রাগৈতিহাসিক পৌরাণিক বিভিন্ন বইপত্র মানে পুস্তকেও কিন্তু এরকম শর্ত থাকে, কাকে ঘায়েল করতে কি করতে হবে। আমি আপনাদের কাছে একটা একটা কাহিনী, মহাভারতের কাহিনী, মহাভারতে যে আমি মানে দেখেছিলাম বা পড়েছিলাম কিছু একটা মনে আছে, যে পিতামহ ভীষ্ম আছে না, যে সবচেয়ে পরাক্রমশালী থাকে, যে কুরু বংশ পাণ্ডব বংশ সবার হচ্ছে যে দাদা, ও হচ্ছে যে ইচ্ছা মৃত্যুর তার ক্ষমতা রয়েছে, মানে তার কোনো বিনাশ নেই, সে সারা জীবন সে যতদিন না মানে বেঁচে থাকবে, মানে সে যতদিন চাবে ততদিন বেঁচে থাকবে। তো তাকে তো বধ করতে হবে, পাণ্ডবরা যেহেতু জিতবে, এখানে স্বয়ং বিধাতা তাদের যে বলে শ্রীকৃষ্ণ, তো সে যেহেতু এখানে গুটি চালাচ্ছে বা সব ধরনের ইয়ে হচ্ছে, তো তাকে এখন তার যে ইচ্ছা যদি না করে তো ইচ্ছা জন্মাবে কীভাবে, সেই ধরনের একটি কাহিনী আছে। তো এই এটা ওই যে দাবার গুটি সিস্টেম আর কি, ওই দেবব্রত ভীষ্ম বা পিতামহ ভীষ্মকে সরাতে একটা দেবী অম্বা, মানে তার আবার হচ্ছে যে কাহিনী আছে যে দেবী অম্বাকে কথা দিয়েছিল ভীষ্ম যে তুমি আমার সামনে এসে দাঁড়ালেই একমাত্র হচ্ছে যে আমি পরাজয় স্বীকার করব, তার আগ পর্যন্ত স্বীকার করব না। কিন্তু সেই দেবী অম্বা কিন্তু আবার যুদ্ধ ময়দানে কিন্তু আবার মহিলাদের প্রবেশ নিষেধ। তো সেই কারণে এই অম্বা সে হচ্ছে কোনো একটা রাজারই মেয়ে থাকে, ছেলে থাকে, তো এই যে ছেলে হিসেবে তাকে এই জন্মে, তাদের যে পরজন্ম আছে এরকম ছেলে, কিন্তু ছেলে থেকে মেয়ে হবে কীভাবে, অনেক তপস্যা টপস্যা করে শিবের শিবের অনুগ্রহে সে একদিনের জন্য মেয়ে হয়ে যায়। সেই সময় এই কুরুক্ষেত্রের যুদ্ধে এই দেবী অম্বা একদিন পুরুষ, একদিনের জন্য পুরুষ হওয়ার সুযোগ পায় শিবের দয়াতে। তো সে সেই সময় সেখানে জয়েন করে, জয়েন করে এই একদিনের মধ্যে অনেক দূরে সেই, তারপরে আবার সেনাপতি তার পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে একদম প্রায় সূর্য ডুবা ডুবা অবস্থা, সেই সময় সে যায় তার সামনে হাজির হয় এবং তখনই সে পরাজিত হয়, তার এই মৃত্যুর ইচ্ছাটা জাগে। তো এরকম শর্ত থাকে। তো এরকম এই যে সিগারেট হাতের যে ছেলেটা আশিক, ডাকসুর জিএস ক্যান্ডিডেট, সে এরকম একটা গুটি হিসেবে তাকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে যাতে ভোট কাটে, কাটার মাস্টার, সে কাটার মাস্টার ভোট কেটে যাতে শিবিরের প্যানেলকে কম্পিটিশানে অনেক আগিয়ে দিতে পারে। অন্য প্রার্থী যারা আছে, ছাত্রদল বা বামপন্থী যারা আছে, তাদের ভোট যাতে কমে যায়, সেই সেই বিষয়টি হচ্ছে যে এখানে মূল বিষয় হিসেবে দেখা দিয়েছে। ঠিক আছে, তো ভালো থাকবেন, পরে আবার অন্য কোনো বিষয়ে লাইভে দেখা। আজকে লাইভটা ভালো হলো না, আমার ফোনটা পড়ে গিয়েছিল, বুঝতেই পারছেন, শুরুতে শুরুতে ফোনটা এই স্ট্যান্ডে যে রাখবো, স্ট্যান্ডে রাখতে যে পড়ে গেছে, সেই কারণে এই বিষয়ে মানে একটু ইন্টারাপশন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো চিন্তা যদি আসে শেয়ার করতে পারেন।